উনি নাম করা একজন ব্যক্তি ছিলেন, তার নামে একটা স্কুলে কিন্তু রয়েছেন ক্ষিদ্রমাটিয়াতে। তারই সুযোগ্য নাতি। আসলে সবসময় ব্যতিক্রম ধরে কাজ করে থাকে, বিভিন্ন দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায় এবং যখনই কোনো ঈদ পার্বণ আসে তখনই দেখা যায় যে ও বিভিন্ন সময় খাদ্য সামগ্রী, পোশাক সামগ্রী নিয়ে মানুষের মাঝে হাজির হয়। এই ধারাবাহিকতায় আজকেও উনি আপনাদের মাঝে কিনে কিছু কম্বল নিয়ে এসেছেন। সেদিন আমি কিছু কম্বল আপনাদের এখানে দিয়ে গেছিলাম, কারণ ওদিন আমার বাজেট কম ছিল, অল্প কিছু শিক্ষার্থীদের মাঝে দিয়ে গেছিলাম। আজকে বাকিটা হচ্ছে প্রায় 30 জন মতো ছাত্রকে আজকে উনি কম্বল বিতরণ করবেন। এবং আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন আমাদের বিশিষ্ট ব্যবসায়ী বড় ভাই আনোয়ার হোসেন সাহেব এবং আমাদের সাংবাদিক বাবু আব্দুর রাজ্জাক বাবু এবং আমাদের সবুজ সরকার উজ্জ্বল অধিকারী এবং আমার নানা হয়, আমার নানা সেও আসছেন এবং আমাদের একজন ছোট ভাই আর দুই ছোট ভাই রয়েছেন। সবাই মিলে আজকে আসলে এই কম্বল বিতরণ করতে এসেছেন। আমাদের হুজুর রয়েছে। সুন্দর করে পড়াশোনা করবা, তোমাদের এই শীতের মধ্যে কষ্ট হয় বিধায় কিন্তু আজকে তারা এই আয়োজনটি বিধায় করেছে। এই কম্বলটি তোমরা পরবা এবং দোয়া করবা, তাদের জন্য দোয়া করবা। এবং ঢাকা ব্যাংক লিমিটেডের পক্ষ থেকে আব্দুল্লাহ সরকার তিনি এই কম্বলের ব্যবস্থা করেছেন, তার পক্ষ থেকে মূলত রাতুল ভূইয়া আপনাদের মাঝে নিয়ে এসেছেন। আপনারা সবাই আব্দুল্লাহ সরকারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু করে এবং সে যেন এভাবে মানুষের মাঝে কাজগুলো করে যেতে পারে, সে দোয়া তার জন্য করবেন। আমি আনুষ্ঠানিকভাবে আসলে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের সাংবাদিক আব্দুর রাজ্জাক বাবু আমাকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আসলে কি বলবো, আমি তো বক্তব্য দিতে আসলে জানি না, বক্তব্য দিই না কখনো। আসলে এই শীতের মৌসুমে, শীতের সময় সাধারণ মানুষের পাশে দাঁড়ানোই বড় কথা। আমাদের রাতুল ভূইয়া দীর্ঘদিন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় খাদ্য সামগ্রী সহ বিভিন্ন কিছু দিয়ে থাকেন। আর ঢাকা ব্যাংকের সৌজন্য যে আজকে যে কম্বলটা মানে সৌজন্যে রাতুল ভূইয়া দিতে এসেছেন, আপনারা রাতুল ভূঁইয়ার জন্য দোয়া করবেন এবং রাতুল ভূঁইয়ার জন্য পরবর্তীতে এইভাবে মানুষের মাঝে সে কম্বল থেকে শুরু করে সব ধরনের সামগ্রী বিতরণ করতে পারে।
ধন্যবাদ জানাই আজকের যে আয়োজক রাতুল ভূইয়া ভাইকে। সে আসলে সবসময় মানে অসহায় মানুষের জন্য কাজ করে যায়, তো তারই ধারাবাহিকতায় আজকে সে কম্বল দিচ্ছে। আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন সামনে আরো এভাবে দিতে পারে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আমি বিশিষ্ট ব্যবসায়ী আমাদের বড় ভাই আনোয়ার ভাই রয়েছেন, আনোয়ার ভাইকে দুটি কথা বলার অনুরোধ করছি।
আসলে তো আমি তো বক্তৃতা দিই না কখনো। আসলে এই ধরনের সামাজিক এই ধরনের কাজ রাতুল ভূইয়া এর আগেও করেছে এবং বিভিন্ন সময় কম্বল, খাদ্য সামগ্রী বিতরণ করেছে। তাই বলি আপনারা সবাই রাতুল ভূঁইয়ার জন্য দোয়া করবেন, ওনার বাবার জন্য দোয়া করবেন, ওর বাবার মাগফিরাত কামনা করে সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আনোয়ার ভাইকে। আমি মূলত যিনি আয়োজক আমাদের আমার মামা, দুটি কথা বলার অনুরোধ করছি।
রহিম। আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। রুবেল মামা হচ্ছে আমার মামা হয়, পারিবারিক লোকজন একদম ছোটবেলা থেকে আমরা, মানে আমাদের পারিবারিক লোক। তো রুবেল মামার এখানে একটা মাদ্রাসা আছে, এটা আমি শুনেছিলাম সবুজের মাধ্যমে। গতবার ইউনো সাহেব যখন এখানে ওই কিছু মানে ইলিশ মাছ দিয়ে গেছিল, তো আমার ইচ্ছা ছিল এবার একটা মাদ্রাসাতে কিছু কম্বল দেবো। তো রুবেল মামাকে যখন বললাম, বললো যে মামা আমি কিছু দিয়েছি, তুমি এসে কিছু এখানে দিও। তো রুবেল মামা আসলে 40টার কথা বলেছিল, আমি ব্যবস্থা করতে পারিনি। লাস্টে 30টা হচ্ছে ঢাকা ব্যাংকের মাধ্যমে আমি 30টা এখানে নিয়ে এসেছি। তো ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ইনশাল্লাহ যদি কোনো প্রয়োজন হয় দেওয়ার চেষ্টা করব। আপাতত এই 30টাই হচ্ছে দিয়ে গেলাম। তো আমাদের সকলের জন্য দোয়া করবেন, যারা এই সমস্ত জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করে তাদের জন্য দোয়া করবেন। আমি দেখেছি যে বেলকুচি প্রেস ক্লাব থেকেও সেদিন দুস্থ মানুষদের মধ্যে কম্বল দেওয়া হয়েছে, এটা একটা ভালো উদ্যোগ। পাশাপাশি বেলকুচি উপজেলা প্রশাসন আছে, তারাও কাজ করে, এমপি সাহেব যিনি আছে উনিও কাজ করেন, মেয়র সাহেব যিনি আছে উনিও কাজ করেন, এবং এদের বাইরে থেকে আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি আব্দুল হাই সরকার সাহেব দলমত নির্বিশেষে উনি কিন্তু শুধু শীত না, রোজা বলেন, বন্যা বলেন, সবসময় সাধারণ মানুষের পাশে থাকার জন্য চেষ্টা করে। তো আপনারা এই সমস্ত মানুষের জন্য দোয়া করবেন। আমি শুনেছি হুজুরদের দোয়া বেশি কবুল হয়, এই সমস্ত বাচ্চাদের দোয়া কবুল হয়। তোমরা দোয়া করবে এই সমস্ত মানুষের জন্য, যেন বেশি করে এরা সমাজের সুবিধা বঞ্চিত মানুষের জন্য কাজ করতে পারে। পাশাপাশি রুবেল মামার বাসায় এখানে প্রতিষ্ঠান, যে কোনো দরকার হলে আর কাউকে না পারলে রুবেল মামাকে যদি জানাতে পারো, তো রুবেল মামা অবশ্যই সেটার সমাধান করে দেবে বলে আমি বিশ্বাস করি। তো এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা যে গরিব অসহায়দের দান করতেছেন, সহযোগিতা করতেছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের মনের বাসনা পুরো করে এবং এই দিনের খেদমতে যেন আপনাদের সাথে লাগা রাখে আল্লাহ তাআলা। আপনাদের সকলের জন্য আমরা দোয়া করি।
আলহামদুলিল্লাহ।